প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে এলাম এখন গাবতলির গরুর হাটে, গবাদি পশুর হাটে। আমার প্রথম পর্বের যে ভিডিও, এটি ছিল যে গরুর যে পার্টে গরু রয়েছে সেই গরুর ভিডিও। এখন আমি যে পার্টে আসলাম এখানে হচ্ছে মহিষের, দেখতে পাচ্ছেন অজস্র মহিষ বিক্রি করার জন্য হাটে তোলা হয়েছে। সবাই বিশ্রাম নিচ্ছে, সবাই বিশ্রাম নিচ্ছে, কেউ চিন্তার সাগরে হাবুডুবু খাচ্ছে। খুব যত্ন সহকারে এই গাবতলিতে গবাদি পশু লালন পালন করা হয় বিক্রির জন্য। I mean, যতক্ষণ পর্যন্ত বিক্রি না হবে ততক্ষণ পর্যন্ত খুব যত্নের সাথে এখানে তারা লালন পালন করে থাকে। এই পার্টটাতে মহিষ যেমন রয়েছে তেমনি গরুও রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কোথাও কোথাও গরু এবং আবার মহিষ রয়েছে এসব পার্টে। বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার, বিভিন্ন গোত্র, বিভিন্ন বর্ণের এখানে গরু মহিষ রয়েছে। আমি আরেকটি বিশাল মহিষের সামনে এলাম। মেবি এই মহিষটির দামও হতে পারে 5 থেকে 6 লক্ষ টাকা। প্রিয় বন্ধুরা, যেভাবে তাকিয়ে আছে মনে হয় খেয়ে ফেলবে। I afraid. High না, so much calm and quiet. আরেকটি তরতাজা মহিষ দেখতে পাচ্ছেন এখানে। মূলত এখানে যতগুলো মহিষ রয়েছে সবগুলো তরতাজা, সো মাচ হেলদি দেখতে পাচ্ছেন আপনারা। এবং এদের পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করা হচ্ছে। যার যার মালিকানা, তারা সেই মালিকানা অংশে তারা খাবার রাখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই সাইডে একটি মাত্র মহিষ দেখতে পাচ্ছি, কিন্তু খুব হেলদি, খুব স্টাউট, খেয়ে দেয়ে এখন বিশ্রাম নিচ্ছে। নাকে রশি লাগানো রয়েছে। এটি মনে হয় 8 থেকে 9 লক্ষ টাকা দামে বিক্রি হবে। I don't know, যেহেতু এখানে কোনো কেয়ারটেকার নাই, একজ্যাক্ট দাম আমি বলতে পারতেছি না। আমি একটু গায়ে হাত দিয়ে দেখি। ওয়াও ওয়াও, শিং কীভাবে বাঁকা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পশুকে বলা হয় অবলা প্রাণী, তারা তাদের ভবিষ্যৎ জানে না, কোথায় গিয়ে তাদের ভবিষ্যৎ ঠেকবে। অ্যাকচুয়ালি আমরা কেউই জানি না আমাদের ভবিষ্যৎ কোথায়। আমি প্রিয় বন্ধুরা আপনাদেরকে নিয়ে এলাম গাবতলির গরুর হাটে, গবাদি পশুর হাটে। এখানে দুটি মহিষ দেখতে পাচ্ছেন, খেয়ে দেয়ে তারা বিশ্রাম নিচ্ছে, তারা আরাম করতেছে। এখানে অনেকগুলো মহিষ দেখতে পাচ্ছেন, খুব তেলতেলে, স্টাউট, বলিষ্ঠ, মোটা সোটা। ওয়াও ওয়াও, এই প্রথম গাবতলিতে আমার আসা। অনেক দিন আসবো আসবো করে আসা হয় না, আজকে সুযোগ হলো এবং আপনাদের জন্য এই সুন্দর ভিডিও উপস্থাপন করতে পেরে আমি so much happy, so much happy প্রিয় বন্ধুরা।